এখনও ভালো আছে ভবিষ্যৎও ভালো থাকে ইলেকশনের ব্যাপারে কতগুলি জিনিস আছে যেটা সবারই জানতে হবে ইলেকশনটা ভালোভাবে হতে পারে হলো যদি যে আমাদের যে রাজনৈতিক দলগুলি আছে তাদের উপরে আর সবার উপরে হলো জনগণ তারপরে আসছে নির্বাচন কমিশন তারপরে আসছে আমাদের এই আইনশৃঙ্খলা বাহিনী তারপরে আছে যে আমাদের সবাই সহযোগিতা আর সর্বোপরি হলো আমাদের এই আপনারা সাংবাদিক এদের নির্ভর করে করে তো সবাই যদি সহযোগিতা এবং সবাই যদি তার নিজের কাজটা ভালোভাবে করে তো নির্বাচন সুস্থভাবে হবে এখন যে অবস্থা আছে এখানে নির্বাচন করতে কোনো ধরনের অসুবিধা নাই নির্বাচনকালীন সময় এরকম ছোটখাটো ঘটনা সব সময় ঘটে যেহেতু এই ঘটনা দেখবেন যে পার্টিগুলি যে সময় আরও প্রচেষ্টন সচেষন করবে এটা হবে এটা হবে নির্বাচন আসতে এরকম এক একজন এক এক রকম কথা বলবে এটা তো এটা নিয়মই নির্বাচন আর আরেকটা হলো তো গণতন্ত্রের সৌন্দর্য এক একজন এক একটা বড় যার যার মত প্রকাশ করবো যদি মত প্রকাশ না করতে পারতো গণতন্ত্রই হলো না আপনি আপনার মত প্রকাশ করবেন অবশ্যই মত প্রকাশ করবেন এবং জনগণে আপনার এই মতের উপরে বেশ করে কিন্তু জনগণ আবার রায় নেবি এরা কিন্তু খুবই একই ভারতে যেমন ধরে নিয়ে যায় আবার আমাদের ওই পার করে যায় মানে এইটা দূন ধরনের সমস্যা থাকি দেখেন আমাদের প্রায় একশো তিরিশ জনের মতো মিয়ানমার ধরে নিয়ে গেছে তারা যেহেতু মিয়ানমারে বর্ডার ক্রস করে যায় আছে এখন যেহেতু আমি একটা জেলেদেরও তো দোষ দেবো না তারা যেসব গহীন সমুদ্রে যায় মাছ পেতে থাকে সে সময় অনেক আগাইতেই থাকে সে সময় তারা তো বুঝতে পারে না যে আমরা বর্ডার ক্রস করে গেছি একটা সমস্যা থাকে তার আমরাও এই এইবার ধরেন যে যে ইসেদের এই জেলেদের প্রণোদনতা একটু আমরা বাড়ানোর চেষ্টা করতেছি যেহেতু তাদের প্রণোদনতা একটু বাড়ানো দরকার যেহেতু অনেক সময় তাকে যেসব মাছ ধরতে দেওয়া হয়নি স্পেশাল ইলিশের সময় সেসব একটু বেশি পাওয়া যায় এই ধানগুলি দেখে খুব ভালো লাগছে ধান কাটা শুরু হয়ে গেছে খুব ভালো ধান হয়েছে সবসময় হলো কি আপনার অনেক অনেক ধন্যবাদ কৃষক দিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না আপনারও বলেন না মানে এই জাতির মেরুদণ্ড হলো কৃষক তারা এই ফলায় দেখে কিন্তু আপনি আমি খেয়ে যে চকচকের চেহারা করে রাখছি আমরা একদম কিন্তু তাকেও সুখ দুঃখের কথা কিন্তু কেউ বলে না আর হলো কি এবার কৃষকরা কিন্তু আলুতে দাম পায় না এরা কিন্তু আলুতে একটা বিরাট ধরনের তারা লজার সঙ্গে আবার দেখেন একটু পেঁয়াজের দাম একটু বাড়ছে একটা আমদানি করার জন্য পাগল হয়ে গেছে অনেকে কোর্টে গেছে আমদানি করার জন্য এই আমদানি করলে তো আবার এই কৃষকরা মাইর খাবে যেহেতু আমাদের তো সামার পেঁয়াজ ওইটা তো উঠা শুরু হয়ে গেছে পেঁয়াজের দাম কমে গেলে আবার কৃষকরা লুজের হয়ে যাবে এদিকে খেয়াল রাখতে হবে আর আপনারা ভাই একটু আরও খেয়াল রাখবেন যেমন এবার সবজি খুব ভালো হয়েছে আগে বলতেন যে সত্তর টাকার নিচে সবজি পাওয়া যায় না আবার গতবার বলতেছেন যে পঞ্চাশ টাকার নিচে সবজি পাওয়া যায় না পঞ্চাশ টাকা কিন্তু একটা রিজনেবল দাম কৃষকের তো প্রোডাকশনে খরচ আছে আগে ভাই এই একটা কৃষক ইয়ে মজুরির বেতন কত ছিল এখন তাদের ডেইলি মজুরি কত পারছে না সবার ক্ষেত্রে তো এটা তো দামের সাথে সম্পর্ক রয়ে গেছে আরেকটা এবার সবচেয়ে ভালো খবর হলো যে আমাদের এবার পিএস কিন্তু খুব একটা আমদানি করতে হয় না আর প্লাস আমাদের মনে হয় এবার যেই আমন ধানটা হয়েছে এটা মোটামুটি আমি দেখলাম খুবই ভালো হয়েছে এটা যদি আল্লাহ দিলে কৃষক যদি ঘরে উঠাইতে পারে এবার হয়তো আমাকে আমদানিও করতে হবে না যেহেতু আমাকে বড়ো বাম্পার ফলন হয়েছে প্রায় পনেরো লক্ষ টন আমাদের বড় বেশি তো আপনারা কৃষকের কথা লেখবেন কৃষকের দুঃখ দুঃখ সম্বন্ধে লেখবেন আর সারও প্রচুর পরিমাণ আছে সারের কোনো ঘাটতি নাই আর সারের কোনো দামও বাড়বে না